আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আলিফ নেটওয়ার্কের আজকের আরও একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব নেটিস ব্র্যান্ডের অ্যাভেলেবেল কয়েকটি মডেলের রাউটার নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন রাউটারগুলো। বাংলাদেশে অ্যাভেলেবেল নেটিস ব্র্যান্ডের রাউটারের মডেলগুলোর মধ্যে রয়েছে নেটিসের WF2419E 2 এন্টেনার 300 Mbps একটি রাউটার, WF2409E 3 এন্টেনার 300 Mbps একটি রাউটার এবং W4 4 এন্টেনার 300 Mbps একটি রাউটার। এই পাশে ডান পাশে তিনটে রাউটারই হচ্ছে এন সিরিজের 300 Mbps এর এবং বাম পাশে দেখতে পাচ্ছেন নেটিসের AC1200 সিরিজের 1200 Mbps এর নেটিসের NC21 এবং NC65 এবং পাশে রাখা রয়েছে নেটিসের NC63 এবং wifi 6 সিরিজের একটি রাউটার, যেটার মডেল হচ্ছে nx10 AX সিরিজের 1500 Mbps এর। তো দর্শক, আজকে আমরা নেটিস ব্র্যান্ডের 7টি মডেল নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন রাউটারের প্রাইস কত, কোনটা দিয়ে কতটুকু কাভারেজ পাবেন, ডিভাইস ক্যাপাবিলিটি কেমন, কোন রাউটারটা আপনার জন্য প্রযোজ্য। মার্কেটে তো অনেক ব্র্যান্ডের রাউটার রয়েছে, টিপি-লিঙ্ক, টেন্ডা, রুইজি, কিউডি, মার্কোসিস ইত্যাদি অনেকগুলো ব্র্যান্ডের রাউটার রয়েছে। এর মধ্যে নেটিস ব্র্যান্ডটা আপনার কাছে হতে পারে অপরিচিত। আজকে আমরা পরিচয় করে দেব নেটিস ব্র্যান্ডের রাউটারের সঙ্গে। দর্শক, বেশি কথা না বলেই চলে যায় আজকের মূল ভিডিওতে। দর্শক, আমরা প্রথমে কথা বলবো নেটিস ব্র্যান্ডের দুই এন্টেনার একটি রাউটার নিয়ে, যেটির মডেল হচ্ছে WF2419E। So এরপরে সিরিয়ালে আমরা আরও দুইটি রাউটার রয়েছে 300 Mbps এর, একে একে সবগুলোর স্পেসিফিকেশন জানবো। সো আমার হাতে এখন যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটিতে দুইটি অ্যান্টেনা রয়েছে, দুইটি অ্যান্টেনায় 5 dBi। পাশাপাশি এটিতে নেট সংযোগ দেওয়ার জন্য একটি ওয়ান পোর্ট পেয়ে যাবেন, যেটি 10/100 Mbps, এবং চারটি ল্যান পোর্ট পেয়ে যাবেন, যে চারটি ল্যান পোর্টের মাধ্যমে আপনি আপনার ডেস্কটপ, ল্যাপটপ বা অ্যান্ড্রয়েড টিভি বা মনিটরে ওয়াইফাই সংযোগ দিতে পারবেন ক্যাবেলের মাধ্যমে। পাশাপাশি আপনার নেটওয়ার্ক পারফরমেন্সকে আরও সুপিরিয়র করার জন্য এই রাউটারটিতে ব্যবহার করা হয়েছে 1 গিগাহার্টজের প্রসেসর, র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 64 MB RAM এবং ফ্ল্যাশ মেমোরি পাচ্ছেন 8 MB। Normally আমরা বাসা বাড়িতে যারা 2-3টা ফোন ইউজ করি বা 1-2 রুমে ওয়াইফাই ব্যবহার করি, অনেকে খোঁজাখুঁজি করি যে আসলে কম দামের রাউটার ভালো পারফরমেন্স দিবে এমন কি রাউটার পাওয়া যায় মার্কেটে। সো মার্কেটে আপনি কম দামের টিপি-লিঙ্ক, টেন্ডা বা কিউডি, মার্কোসিস, রুইজি অনেক ব্র্যান্ডের রাউটার পাবেন, বাট নেটিস ব্র্যান্ডটা অনেক এরিয়াতেই হচ্ছে যে পারফরমেন্সের জন্য বেস্ট। এটাতে ডিভাইস ক্যাপাবিলিটি ভালো পাওয়া যায়। আপনার এক বাসা বা পাশাপাশি দুইটি রুম যদি থাকে 800 থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে নেটিসের একটি দুই অ্যান্টেনা রাউটার দিয়ে ইজিলি কাভারেজ করতে পারবেন। ডিভাইস দেখা গেছে যে 2-4টা বা 5টা ডিভাইস ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনার যদি এমবিপিএস বা ডাটা ট্রান্সফার রেট বেশি না থাকে সেক্ষেত্রে 8-10টি ফোন ইজিলি ব্যবহার করতে পারবেন। সো একটা বিষয় মাথায় রাখবেন যে একেবারেই কম দামি যে রাউটারগুলো, এগুলোর ডিভাইস ক্যাপাবিলিটি খুবই কম থাকে। নেটিসের WF2419E দিয়ে আপনি সর্বোচ্চ 15টি ডিভাইস একসাথে ব্যবহার করতে পারবেন। এতে আপনার ব্যান্ডউইথ বেশি নেওয়া থাকতে হবে, সর্বনিম্ন 15 Mbps অথবা এর চাইতেও বেশি। প্রাইস প্রসঙ্গে যদি আসি, নেটিসের WF2419E দুই অ্যান্টেনার এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1300 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। আমাদের ওয়েবসাইট বলেন, ফেসবুক পেজ বলেন বা ইউটিউব চ্যানেল বলেন, যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। এরপর রয়েছে আমাদের কাছে নেটিসের 3 অ্যান্টেনার একটি রাউটার, যেটির মডেল হচ্ছে WF2409E। যে তিনটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, তিনটি অ্যান্টেনায় 5 dBi। এটিতেও আপনার নেটওয়ার্ক পারফরমেন্সকে বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়েছে 1 গিগাহার্টজের প্রসেসর, 64 MB RAM পেয়ে যাচ্ছেন এবং 8 MB flash memory পেয়ে যাচ্ছেন। নর্মালি একটা রাউটার কেনার পরে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে কাভারেজ না পাই, তখন মাথায় চিন্তা আসে যে আসলে এই রাউটার দিয়ে তো কাভারেজ হচ্ছে না, আমরা একটা অন্য রাউটার কিনবো কাভারেজ বৃদ্ধি করার জন্য, বা আমাদের ডিভাইস বেড়ে গিয়েছে, এই রাউটার দিয়ে স্পিড স্লো হয়ে যাচ্ছে, আরও একটা অন্য রাউটার কিনে আমরা আরও বেশি ডিভাইস ব্যবহার করতে পারবো, স্পিড ভালো পাবো বা কাভারেজ বেশি পাবো, এমনটা অনেকে ভেবে থাকেন। বাট নেটিসের এই যে কম দামি যে রাউটারগুলো রয়েছে 2409, 2419, W4, সবগুলো রাউটারে আপনি চারটি মোড পেয়ে যাবেন: router mode, WISP mode, access point mode এবং রেঞ্জ এক্সটেন্ডার মোড। কম বাজেটের মধ্যে একটা রাউটার খুঁজছেন, খুঁজতে খুঁজতে নেটিসের 2419E নিয়ে নিলেন। এটা দিয়ে দেখছেন যে আপনার কাভারেজ হচ্ছে না বা আপনার ডিভাইস একটু বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে যদি এই রাউটারটাকে আপনি একেবারে বাদ দিয়ে দেন, আপনার অন্য আর একটা রাউটার কিনতে গেলে কস্ট বেশি পড়ে যাবে। ওই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এই রাউটারগুলোতে রেঞ্জ এক্সটেন্ডার মোড রয়েছে, অ্যাক্সেস পয়েন্ট মোড রয়েছে, আপনি নেটিসের 2409 অথবা সেম মডেলের আরও একটা রাউটার কিনে এটাকে অ্যাক্সেস পয়েন্ট মোড অথবা রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করে আপনার কাভারেজ এরিয়া বৃদ্ধি করে নিতে পারবেন। এতে আপনার ডিভাইস ক্যাপাবিলিটিও বেড়ে যাবে। আর আমরা একটা বিষয় হয়তোবা অনেকেই জানি না, নর্মালি একটা রাউটারকে আমরা রাউটার মোড হিসেবেই ব্যবহার করি। ডিভাইস অনেকগুলো যখন হয়ে যায় তখন আবার রাউটার চেঞ্জ করার চিন্তা ভাবনা নেই। বাট একটা বিষয় হচ্ছে যে যখন আপনি একটা রাউটারকে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করবেন, নর্মালি রাউটার মোড হিসেবে ব্যবহার করাকালীন যদি আপনি 10টা ডিভাইস ব্যবহার করতেন, সো অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করার সময় আপনার ডাবল ডিভাইস অ্যাড করতে পারবেন। যে কোনো রাউটার অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করলে সেটাতে ডিভাইস ক্যাপাবিলিটি বৃদ্ধি পায়। আর অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করলে দেখা গেছে এটা হচ্ছে আপনার মেন রাউটার, এই রাউটারটাকে যদি আপনি অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করেন, এই রাউটার থেকে আরও 4-5টা রাউটারে আপনি ইজিলি ওয়্যারলেস কানেকশন দিতে পারবেন। নেটিসের 2409E রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1400 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা।
অনেকে প্রশ্ন রাখেন আমাদের কাছে যে ভাই, আপনাদের কাছে অনলাইনে প্রোডাক্ট কেনার পরে কোনো ইস্যু হলে আমরা এটা সমাধান কিভাবে পাবো? অনেকেই তো অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে পরে নষ্ট হয়ে গেলে বা সমস্যা হলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তো আপনাদের জন্য আমাদের সার্ভিস 24 ঘন্টায় অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো ডিভাইস বা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়ার পরে যে কোনো ইস্যু হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আমাদেরকে ইস্যু জানাবেন, আমরা রিমোটলি এটা সমাধান করার চেষ্টা করব। যদি কোনো ক্ষেত্রে রিমোটলি না হয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন আমাদের ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দিলে আমরা এটা চেক করে আপনাদেরকে আর একটা নতুন ডিভাইস দিয়ে দেবো, অথবা যদি আপনার পাঠানো ডিভাইসটি ওকে হয়ে যায় তাহলে আমরা সেটি আবার আপনাদের কাছে পাঠিয়ে দেবো। এখন আমার কাছে রয়েছে নেটিসের W4 মডেলের একটি রাউটার। নেটিসের আরও মডেল ছিল, আস্তে আস্তে অনেকগুলো মডেল হারিয়ে গিয়েছে। W1, W5, নেটিসের দুই অ্যান্টেনার আরও দুইটি মডেল ছিল, এক অ্যান্টেনার দুইটি মডেল ছিল। বাট যেগুলো মার্কেটে যেই প্রোডাক্টগুলো পারফরমেন্স খারাপ করে অটোমেটিকলি সেগুলো মার্কেট থেকে হারিয়ে যায়। সো W4-এর পারফরমেন্স মোটামুটি ভালো। এই রাউটারটিতে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় 5 dBi এবং এটিতেও আপনার নেটওয়ার্ক পারফরমেন্স বাড়ানোর জন্য বা সচল রাখার জন্য ব্যবহার করা হয়েছে 1 গিগাহার্টজের প্রসেসর, 64 MB RAM পেয়ে যাচ্ছেন এবং 8 MB flash memory পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিতেও চারটি মোড রয়েছে, access point mode, router mode, WISP mode এবং রেঞ্জ এক্সটেন্ডার মোড। আমরা অনেকেই WISP মোডের ব্যবহার জানি না। যাদের আইএসপি হচ্ছে কাছাকাছি থাকে তাদের কাছ থেকে, বা যারা আপনারা আইএসপির বাসার কাছাকাছি বা আইএসপির মেন পয়েন্টের কাছাকাছি থাকেন, যে রাউটারে WISP mode রয়েছে আপনি ওই রাউটারে ওয়্যারলেসলি আইএসপির কাছ থেকে আপনার ওয়াইফাই সংযোগ নিতে পারবেন। এটা হচ্ছে WISP মোডের ব্যবহার। আর রেঞ্জ এক্সটেন্ডার মোডের ব্যবহার তো আমরা সকলেই জানি। যে কোনো রাউটার কেনার পরে যদি কাভারেজ কম হয় আমরা অনেকেই রেঞ্জ এক্সটেন্ডার খুঁজি এক্সট্রা, যে রেঞ্জ এক্সটেন্ডার যেগুলো ভালো পাওয়া যায় সেগুলো নিয়ে আমরা রেঞ্জ বৃদ্ধি করে নেই। আবার অনেকেই জানি যে নেটিসের পাশাপাশি টিপি লিঙ্কের 840, 41, 45 এই মডেলগুলো দিয়ে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে রাউটার ব্যবহার করা যায়। সো আমার হাতে রয়েছে W4। এই রাউটারটিকেও আপনি রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এগুলো আমাদের নেটিসের অ্যাভেলেবেল তিনটি 300 Mbps বা N সিরিজের রাউটার। এরপরে আমাদের কাছে রয়েছে AC 1200 সিরিজের আরও তিনটি মডেল। এর মধ্যে আমরা শুধুমাত্র ডুয়েল ব্যান্ড, যেটা বর্তমানে মার্কেটে চাহিদা সম্পন্ন একটি রাউটার, নেটিসের NC21, এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাউটারে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় 5 dBi high gain antenna.
প্রথমত আমরা রাউটার কিনতে গেলে কাভারেজ বা কতদূর পর্যন্ত এটার নেটওয়ার্কটা পাওয়া যাবে এই বিষয়টা জিজ্ঞেস করে থাকি। আবার কতগুলো ডিভাইস চালানো যাবে বা কতগুলো মোবাইল চালানো যাবে এই বিষয়গুলো জিজ্ঞেস করে থাকি। নেটিসের NC21 দিয়ে আপনি পাশাপাশি তিনটি বেডরুম কাভারেজ করতে পারবেন। আমরা যদি স্কোয়ার ফিট হিসেবে ধরি 1800 থেকে 2000 স্কোয়ার ফিট ইজিলি কাভার হয়ে যাবে। আর ডিভাইস ক্যাপাবিলিটি যদি বলতে যাই, আমরা ডেকো সিরিজে লক্ষ্য করে থাকবো যে ডিভাইস ক্যাপাবিলিটি উল্লেখ করা থাকে কানেক্ট ওভার 100 ডিভাইস বা 120 ডিভাইস বা 150 ডিভাইস, 100, 150, 120 এরকম ডিভাইস লেখা থাকে। নেটিসের NC21 এই রাউটারটিতেও আপনি ওভারঅল 100+ ডিভাইস ব্যবহার করতে পারবেন। এই রাউটারটিতে ব্যবহার করা হয়েছে মিমো টেকনোলজি, বিমফর্মিং টেকনোলজি এবং এফইএমই চিপসেট। মিমো টেকনোলজির ফলে আপনার এটার যেই কাভারেজের যেই স্ট্রেংথটা দেখা গেছে যে অনেক দূর গিয়েও আপনার নেটওয়ার্ক কমে যায়। যাওয়ার পরে অন্যান্য রাউটারগুলো দেখে লক্ষ্য করবেন নেটওয়ার্ক কমে গেলে আপনার ব্রাউজিং স্পিড স্লো হয়ে যায় বা ভিডিও প্লেয়িংয়ের ক্ষেত্রে ভিডিও ল্যাক করে, আটকে যায়। যে রাউটারগুলোতে মিমো টেকনোলজি এবং বিমফর্মিং টেকনোলজি ব্যবহার করা হয় সেই রাউটারগুলোর যতদূর পর্যন্ত কানেকশন থাকবে আপনার ফোনে বা আপনার ডিভাইসে ততদূর পর্যন্ত গিয়েও ইজিভাবে ব্যবহার করতে পারবেন বা ভিডিও প্লে করতে পারবেন বা ব্রাউজিং করতে পারবেন। গেমিংয়ের ক্ষেত্রে ধরতে গেলে নর্মালি একটু দূরে চলে গেলে ওয়াইফাই রেঞ্জ একদম আপনি তো শেষের রেঞ্জের শেষ দিকে গিয়ে তো আপনি গেমিং করতে পারবেন না, বাট কাছাকাছি থেকেও যদি 2-3 দাগ ওয়াইফাই কানেকশন পাই তখন আপনি গেমিং করতে পারবেন, হয়তোবা পিং একটু হাই হয়ে যেতে পারে। এটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে 1 গিগাহার্টজের প্রসেসর এবং ফ্ল্যাশ মেমোরি হিসেবে পেয়ে যাবেন এটিতে 8 MB flash memory এবং রোম পাবেন 128 MB। যেহেতু এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, দুইটি ফ্রিকোয়েন্সি রয়েছে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। এটি 2.4 গিগাহার্টজে বা 4Gতে আপনি এটার ডাটা ট্রান্সফার রেট পাবেন সর্বোচ্চ 300 Mbps পর্যন্ত এবং 5 গিগাহার্টজে সর্বোচ্চ ডাটা ট্রান্সফার রেট পাবেন 867 Mbps পর্যন্ত। আমরা এর আগেও যেই মোডগুলো নিয়ে আলোচনা করলাম, router mode, access point mode, range extender mode, WSP mode, আপনি এই রাউটারটিতেও লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন যে 4 in 1 লেখা রয়েছে, পাশে গোল বৃত্তের মধ্যে সব কিছু দেওয়া আছে যে এই রাউটারটিকেও আপনি অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে WSP mode হিসেবেও ব্যবহার করতে পারেন। সো মার্কেটে ডুয়েল ব্র্যান্ডের অ্যাভেলেবেল যে মডেলগুলো আমরা সচরাচর লক্ষ্য করি, টেন্ডা ব্র্যান্ডের AC5, টিপলিঙ্কের C54, আপনার কিউডির রয়েছে WR1200, এরপরে মার্কোসিসের AC12, এই যে মডেলগুলো, এই মডেলগুলো এবং নেটিসের NC21 সবগুলোই সিমিলার সিরিজের এবং সবগুলোই হচ্ছে AC1200 সিরিজের 1200 Mbps এর ডুয়েল ব্যান্ড রাউটার। সো অন্যান্য রাউটার দিয়ে হয়তোবা আপনি ডিভাইস ক্যাপাবিলিটি কম পাবেন, বাট নেটিসের NC21 দিয়ে আপনি 100 ডিভাইস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বাট এইটার ব্যবহারের ক্ষেত্রে যখন আপনার প্রতিটা রাউটারের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ডিভাইস যত বৃদ্ধি পাবে আপনার এমবিপিএস বা ডাটা ট্রান্সফার রেট বাড়িয়ে নিতে হবে। আপনি 5 এমবির লাইন দিয়ে তো আর 5টা ফোন অনায়াসে চালাইতে পারবেন না। একটা ফোনে ইউটিউবে গেলে নর্মালি আপনার একটা রাউটার 5 এমবির লাইন দিয়ে 2-3টা ফোনে ইউটিউব চালাইলেই নর্মালি হচ্ছে যে ইউটিউব আটকায় আটকায় যায়, ভিডিও রেজলিউশন যদি হাই হয়। সো ঢাকা শহর প্লাস গ্রামগঞ্জে সব জায়গাতেই 5 এমবির লাইনটা সবচেয়ে বেশি। আপনার গ্রামে যদি 100 লাইন থাকে, 100 লাইনের মধ্যে দেখবেন যে 80টা লাইনই হচ্ছে 5 এমবিপিএসের। সো যারা পারফরমেন্স ভালো চায়, ডিভাইস ক্যাপাবিলিটি বেশি চায়, তারা নেটিসের NC21 নিতে পারেন। বাট লক্ষ্য রাখতে হবে যে আপনার এমবিপিএস বা ডাটা ট্রান্সফার রেট বাড়িয়ে নিতে হবে। আর যদি আপনার 20টা ডিভাইস ব্যবহার করেন এক রাউটার দিয়ে, নর্মালি আপনাকে 30 এমবিপিএসের প্যাকেজ নিতে হবে। দর্শক, নেটিসের NC21 পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1950 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপর রয়েছে আমাদের কাছে ডুয়েল ব্যান্ডের আরও একটি মডেল, নেটিস ব্র্যান্ডের, এটি ফুল ব্ল্যাক মডেল হচ্ছে NC65। এটি AC 1200 সিরিজের 1200 এমবিপিএসের ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। বাট এইটার সাথে এইটার পার্থক্য হলো যে এই রাউটারটিতে আপনি যেই ল্যান্ড পোর্ট এবং ওয়ান পোর্টগুলো পাবেন, 3টি ল্যান্ড পোর্ট এবং একটি ওয়ান পোর্ট, 4টি পোর্টই গিগাবিট পোর্ট থাকবে। বাট এটা ডুয়েল ব্যান্ড হওয়ার ক্ষেত্রে এটাতে 10/100 এমবিপিএস এর পোর্ট পাবেন। এটাতে যেই 4টি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, 4টি অ্যান্টেনায় 5 dBi। এটির যেহেতু ডুয়েল ব্যান্ড 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটি ফ্রিকোয়েন্সি পাবেন, সেম NC21-এর মতো 300 এমবিপিএস এবং 867 এমবিপিএস ডাটা ট্রান্সফার রেট পাবেন। এটিতেও 1 গিগাহার্টজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 128 MB RAM এবং 8 MB flash memory. পাশাপাশি এই রাউটারটিকেও আপনি range extender mode, wifi router mode, access point mode বা WSP mode হিসেবে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটিতে পেয়ে যাচ্ছেন MIMO technology, beamforming technology, mesh technology, IPv6 supported. আমরা নর্মালি যেই রাউটারগুলো ব্যবহার করি সেগুলো থেকে একটু বেরিয়ে আসতে গেলে খুঁজি যে আসলে মেশ টেকনোলজির রাউটার মানে ভালো কোনটা হবে। মেশ টেকনোলজির অনেকেই মনে করেন যে যে কোনো রাউটার, মনে করেন আপনার কাছে মেশ টেকনোলজির একটি টিপি লিঙ্কের রাউটার আছে, আপনার কাভারেজ আরও বাড়ানো প্রয়োজন। সেক্ষেত্রে আপনি যদি টিপি লিঙ্ক না নিয়ে অন্য একটি ব্র্যান্ডের বা নেটিস ব্র্যান্ডের মেশ টেকনোলজির রাউটার নিয়ে যান, দুইটি রাউটারে কিন্তু মেশ কানেকশন করতে পারবেন না। অবশ্যই খেয়াল রাখতে হবে একটা মেশ কানেকশন তৈরি করতে গেলে অবশ্যই সেম ব্র্যান্ডের প্রোডাক্ট হতে হবে। বাট টিপি লিঙ্কের ক্ষেত্রে একটু আলাদা আছে। টিপি লিঙ্ক এবং মার্কোসিস, টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড হচ্ছে মার্কোসিস ব্র্যান্ড। সো টিপি লিঙ্কের রাউটারের সঙ্গে মার্কোসিস রাউটার মেশ কানেকশন করতে পারবেন তাদের বা কোম্পানির ধারাভাষ্য অনুযায়ী। নেটিসের NC65 alif নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 2700 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপর রয়েছে আমাদের কাছে নেটিস ব্র্যান্ডের AC1200 সিরিজের 1200 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটার, যেটার মডেল হচ্ছে NC63। যেই 6টি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, 6টি অ্যান্টেনায় 5 dBi high gain antenna. এটিতেও দুইটি ফ্রিকোয়েন্সি পাবেন, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। 2.4 গিগাহার্টজে 300 Mbps data transfer rate এবং 5 গিগাহার্টজে 867 Mbps data transfer rate পেয়ে যাচ্ছেন। MIMO technology, mesh technology, beamforming technology এবং FEME chipset built in. FEME chipset built in থাকার ফলে আপনি নেটিসের NC21, NC65 এবং NC63 দিয়ে যে কাভারেজটা পাবেন, নর্মালি যদি আমি NC63-র সাথে অন্য একটা রাউটার কম্পেয়ার করি, টিপিলিঙ্কের C6, কিউডির WR 1300 বা 1300E, রুইজির EW 1300G, পাশাপাশি মার্কোসিসের AC12G অথবা MR30G, এই টাইপের যেই রাউটারগুলো রয়েছে AC 1200 Mbps এর, টিপিলিঙ্কের C6 এবং AC 1200 Mbps এর নেটিসের NC63, দুইটাই সেম ক্যাটাগরির, সেম সিরিজের এবং সেম Mbps এর। বাট টিপিলিঙ্কের C6 দিয়ে আপনি কাভারেজ যদি 1500 স্কোয়ার ফিট পেয়ে থাকেন, নেটিসের NC63 দিয়ে আপনি কাভারেজ 2000 স্কোয়ার ফিট পাবেন। বেসিক্যালি টিপিলিঙ্কের যে কোনো মডেলের রাউটার দিয়ে আমরা কাভারেজটা কম পাই। এটা গ্রাহক লেভেল থেকে আমাদের অফিস লেভেল পর্যন্ত সব জায়গায় একই কমপ্লেন যে টিপিলিঙ্কের রাউটারের রেঞ্জ কম, রেঞ্জ কম অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। সো রেঞ্জ বেশি হওয়ার পিছনে যে কারণটি হচ্ছে নেটিসের এই NC21, 65, 63 বা নেটিসের NX10 এই রাউটারগুলোতে বিল্ট ইন AFEME chipset পেয়ে যাবেন, যে চিপসেটটা আমাদের রুইজি রাউটারে ব্যবহার করা হয়। নেটিসের এই রাউটারটিতেও আপনি ওভারঅল 100 ডিভাইস কানেক্ট করতে পারবেন। আপনার বাসায় যদি নেটিসের NC21 বা 65 বা 63 থাকে, কাভারেজ যদি আপনার আরও বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে যে কোনো মডেল একটি নিয়ে ইজি মেশ টেকনোলজি ব্যবহার করে মেশ কানেকশন করে আপনার কাভারেজ এরিয়া বেশি বা যতটুকু আছে তার চাইতে বৃদ্ধি করে নিতে পারবেন। ডিভাইস ক্যাপাবিলিটি অটোমেটিকলি বেড়ে যাবে একটা রাউটার এবং আরেকটা রাউটার কানেকশন করলে। মেশ কানেকশনের বিষয়টা হচ্ছে যে নর্মালি তো একটা রাউটার থেকে আরেকটা রাউটারে কেবল দিয়েও কানেকশন দেওয়া যায়, বা ওয়্যারলেসলি অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবেও কানেকশন দেওয়া যায়, বা রেঞ্জ স্ট্যান্ডার্ড মোড হিসেবেও কানেকশন দেওয়া যায়। সো তখন বিষয়টা দাঁড়ায় যে আপনার রাউটারে যদি 5 এমবির সংযোগ থাকে, আপনার রাউটার থেকে যখন আপনি আরেকটা রাউটারে কানেকশন দিবেন, তখন আপনি যেই রাউটার মেন রাউটার থেকে কানেকশন দিচ্ছেন সেই রাউটারের ল্যান পোর্ট থেকে অন্য একটা রাউটারের ল্যান পোর্টের মাধ্যমে যখন সংযোগ দিবেন, তখন এটা হয়ে যাবে ডিভাইসের মতো, যে আপনি আপনার ফোনে যেমন সিম ব্যবহার করে নেট ব্যবহার করেন, আপনার ফোন থেকে আরেকজনকে হটস্পট দিলেন, সো আপনার এখানে এমবিটা কমে গেল বা স্পিডটা কমে গেল। মেশ কানেকশনের ক্ষেত্রে আপনি এই রাউটার থেকে আরেকটা রাউটারে যখন মেশ কানেকশন করবেন, আপনার যেহেতু এই রাউটারে বা মেন রাউটারে আপনার গিগাবিট পোর্ট রয়েছে, ল্যান পোর্ট এবং when port, mesh কানেকশনের ক্ষেত্রে দুইটি রাউটারে ডাটা ভাগাভাগি হবে না। আপনার যেই রাউটারে যতটুকু ডাটা প্রয়োজন, দেখা গেছে আপনার মেন রাউটারে 5টি ডিভাইস চলতেছে, 5টি ডিভাইসে যতটুকু ডাটা প্রয়োজন মেন রাউটার ততটুকু ডাটা ধরে রাখবে এবং সেকেন্ডারি রাউটার বা আপনার মেশ টেকনোলজির আরও একটি যে রাউটার রয়েছে ওই রাউটারে যদি ডিভাইস কম অ্যাড থাকে বা কানেকশন করা থাকে, সেক্ষেত্রে আপনার ওই ডিভাইস, ওই রাউটারে যে ডিভাইসগুলো চলতেছে ওই ডিভাইসে যতটুকু ডাটার প্রয়োজন ততটুকু ডাটাই আপনার মেন রাউটার থেকে সাব রাউটারে নেবে। তো নেটিসের NC63 Alif নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 3100 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। সর্বশেষ আমাদের কাছে রয়েছে নেটিস ব্র্যান্ডের ওয়াইফাই 6 সিরিজের NX10 মডেলের রাউটার। এক্স সিরিজের 1500 Mbps এর dual band gigabit WiFi 6 supported router. অনেকেই মনে করেন যে ওয়াইফাই 6 রাউটার আসলে কভারেজ অনেক দিবে, সেটা যে কোনো ব্র্যান্ডেরই হোক। আসলে এই ধারণাটা আপনাদের ভুল। আমরা রেঞ্জ যে বেশি পাই বা অনেক দূর গিয়েও যে ওয়াইফাইয়ের সিগন্যাল পাই, এটা যে কোনো রাউটারের ক্ষেত্রে আপনাকে 2.4 গিগাহার্টজ সবসময় রেঞ্জ বেশি দিবে। বাট এখানে বিষয় হচ্ছে যে 2.4 গিগাহার্টজের রেঞ্জ বেশি, বাট এটার যেই ডাটা ট্রান্সমিট পাওয়ার, আপনার স্পিড যেটাকে আমরা সাধারণত বলে থাকি যে অনেক দূর গিয়েও আমার ওয়াইফাই চলতেছে বাট স্পিড স্লো, এটা সম্পূর্ণটা 2.4 গিগাহার্টজের কাজ। এবং 5 গিগাহার্টজ বা 5G আমরা যেটাকে বলি, 5G আপনাকে রেঞ্জ কম দেবে, বাট যতটুকু রেঞ্জের মধ্যে আপনি 5 গিগাহার্টজ পাবেন বা ফ্রিকোয়েন্সিটা পাবেন ততটুকু রেঞ্জের মধ্যে এটার স্পিড থাকবে বেশি। এবং ওয়াইফাই 6 বা 6 গিগাহার্টজ বা 6G, আপনাদের যে ধারণাটা 6G বা 6 গিগাহার্টজ বা ওয়াইফাই 6 রাউটারের কাভারেজ অনেক হয়ে থাকে, এখানে আপনার ওয়াইফাই 5 বা 5 গিগাহার্টজ আপনাকে যতটুকু কাভারেজ দিবে তার চাইতেও কম কাভারেজ দিবে আপনাকে 6 গিগাহার্টজ বা ওয়াইফাই 6-এর যেই ফ্রিকোয়েন্সিটা। আপনি যতটুকু এরিয়ার মধ্যে ওয়াইফাই 6-এর ফ্রিকোয়েন্সি পাবেন এই এরিয়ার মধ্যে আপনার স্পিড থাকবে 5 গিগাহার্টজ চাইতেও বেশি। 1500 টাকার রাউটার আপনাকে যতটুকু কাভারেজ দিবে, ঠিক একটা 2500 টাকার রাউটার আপনাকে ততটুকুই কাভারেজ দিবে, বাট এই কাভারেজের মধ্যে আপনি স্পিডটা বেশি পাবেন। নর্মালি 2.4 গিগাহার্টজ যে ফ্রিকোয়েন্সিটা পাওয়া যায় এটা 1200-1500 টাকা দামের রাউটারে সবগুলোতেই 2.4 গিগাহার্টজ আছে, বাট 5 গিগাহার্টজ বা ডুয়েল ব্যান্ড এইরকম প্রাইসের মধ্যে হয় না। আমরা ডুয়েল ব্যান্ডে গেলেই প্রাইস বেশি হয়, 1800, 1900, 2000, 2500 এরকম। সো ডুয়েল ব্যান্ড রাউটারগুলোর যে 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সি আপনাকে রেঞ্জ কম দেবে, বাট যতটুকু এরিয়ার মধ্যে আপনাকে রেঞ্জ দিবে ওই এরিয়ার মধ্যে আপনার স্পিড বেশি পাবেন। ওয়াইফাই 6 আপনাকে 5 গিগাহার্টজ চাইতেও কম রেঞ্জ দিবে, বাট যতটুকু রেঞ্জের মধ্যে আপনার ওয়াইফাই সিগন্যাল পাবেন ওই সিগন্যালের মধ্যে 5 গিগাহার্টজের চাইতেও বেশি স্পিড আপনাকে প্রদান করবে। নেটিসের NX10 যেহেতু ডুয়েল ব্যান্ড, দুইটি ফ্রিকোয়েন্সি রয়েছে 2.4 গিগাহার্টজ, 2.4 গিগাহার্টজে পাবেন 300 Mbps data transfer rate এবং 5 গিগাহার্টজে পাবেন 1201 Mbps data transfer rate.
মেশ টেকনোলজি রয়েছে, মিমো টেকনোলজি রয়েছে, ওএফডিএমএ সাপোর্ট রয়েছে, বিল্ড ইন এফইএমএ চিপসেট রয়েছে, যেটার ফলে আপনার দূরত্ব আরও বেশি পাবেন। ডিভাইস ক্যাপাসিটি, এইটাতেও আপনি 100+ ডিভাইস ব্যবহার করতে পারবেন। যখনই আপনার ডিভাইস বৃদ্ধি পাবে তখন আপনাকে ব্যান্ডউইথ বা এমবিপিএস বাড়িয়ে নিতে হবে। আর ওয়াইফাই 6 আমরা যদি কাভারেজ ধরতে যাই, মনে করেন আপনি এই রাউটারটিকে নিচ্ছেন 2000 স্কোয়ার ফিট কাভারেজ দেওয়ার জন্য। 2000 স্কোয়ার ফিট তো পুরোটাই আপনাকে ওয়াইফাই 6 কাভারেজ দিতে পারবে না। 2000 স্কোয়ার ফিট আপনি কাভারেজ পাবেন 2.4 গিগাহার্টজের মাধ্যমে, দেখা গেছে 1000 থেকে 1200 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন 5 গিগাহার্টজের মাধ্যমে, এবং 800 থেকে 1000 ফিট কাভারেজ পাবেন 6 গিগাহার্টজ বা 6G-র মাধ্যমে। সো এই যে আপনার কাভারেজের যে একটা তারতম্য প্রতিটা ফ্রিকোয়েন্সি অনুযায়ী, সো এই ফ্রিকোয়েন্সি অনুযায়ী আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে ডুয়েল ব্যান্ডের রাউটার কনফিগার করে দুইটা ফ্রিকোয়েন্সি বা দুইটা ওয়াইফাই নাম শো করায়, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ, একটা 5 গিগাহার্টজ। এটা একদিকে ভালো, আবার একদিকে দেখা যায় যে একটু ঝামেলা হয়। যেমন আমরা ওয়াইফাইয়ের কাছাকাছি আছি, 5 গিগাহার্টজ ফোনে সাপোর্ট আছে বা কানেক্ট হয়ে আছে, একটু দূরে গেলে কানেকশন ছেড়ে দেয় অটোমেটিকলি, কিন্তু এটার আপনার 2.4 গিগাহার্টজের যে এসএসআইডি এটাতে ট্রান্সফার হয়ে যাবে না, আপনাকে ম্যানুয়ালি আবার আপনাকে ওয়াইফাই ফোনে কানেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় একটা এসএসআইডি থাকলে অটোমেটিকলি আপনি এইটার রাউটার থেকে যত দূরে চলে যাবেন আপনার 2.4 গিগাহার্টজ অটোমেটিকলি ধরে নেবে, একটু কাছে আসলে 5 গিগাহার্টজ অটোমেটিকলি ফোনে কানেকশন নিয়ে নেবে। আবার একেবারে যখন রাউটারের কাছাকাছি থাকবেন তখন 6 গিগাহার্টজ অটোমেটিকলি আপনার ফোনে বা আপনার ডিভাইসে কানেকশন নিয়ে নেবে। মার্কেটে AX1500 সিরিজের অনেকগুলো রাউটার আপনি দেখবেন, যেমন টেন্ডার TX12 Pro, কিউডির WR1500, মার্কোসিসের MR60X, টিপিলিঙ্কের AX12, AX15, নেটিসের NX10টা হতে পারে আপনার কাছে নতুন, বা অনেকেই জানে নেটিস ব্র্যান্ডের রাউটার পাওয়া যায়, আবার অনেকেই জানে না। আমার যে নেটিসের ডুয়েল ব্র্যান্ড আগে দেখলাম আমাদের NC21, NC65, NC63, এই রাউটারগুলোর রেঞ্জ অনেকটা আপনার টিপিলিঙ্কের C54, কিউডির WR1200 এগুলোর চাইতেও বেশি হয়, ডিভাইস ক্যাপাবিলিটিও বেশি দেওয়া রয়েছে। যেহেতু বিম ফর্মিং রয়েছে, এটার কাভারেজও বেশি পাবেন। যতটুকু কাভারেজের মধ্যে আপনার কানেকশন থাকবে ওয়াইফাইয়ের, ততটুকু কাভারেজের মধ্যে স্টেবলভাবে নেট ব্যবহার করতে পারবেন। সো মার্কেটে এত এত AX1500 সিরিজের dual band gigabit wifi 6 router থাকা সত্ত্বেও আমরা নেটিসের NX10 কেন নেব, বা অন্যান্য রাউটারগুলোর ফ্যাসিলিটি কী, বা অন্যান্য রাউটারের তুলনায় নেটিসের NX10 এর ফ্যাসিলিটি কী, এমনটা আপনার মনে প্রশ্ন হতে পারে। মার্কেটে আপনি টেন্ডার TX12 Pro পাবেন এক দামে, টিপিলিঙ্কের AX12 বা AX15 পাবেন আরেক দামে। সো এখানে দামের অনেকটা তারতম্য রয়েছে। নেটিসের NX10 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে মাত্র 3500 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা।
এই রাউটারটিকে আপনার নেটিসের অন্যান্য যেই রাউটারগুলো আমরা দেখলাম NC21, 63, 65, এগুলো যেমন 4টি মোড রয়েছিল, এটিতে শুধু 2টি মোড পাবেন। রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং রিপিটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটির যেই ল্যান পোর্ট এবং ওয়েন পোর্টগুলো রয়েছে সবগুলি ফুল গিগাবিট ল্যান পোর্ট এবং when port. আপনার এই রাউটার থেকে ক্যাবেলের মাধ্যমে যখন আপনার ডেস্কটপ, ল্যাপটপ বা মনিটর বা অ্যান্ড্রয়েড টিভিতে কানেকশন দেবেন তখন ফুল গিগাবিট ডাটা ট্রান্সফার হবে এবং আপনার ডেস্কটপ বা অ্যান্ড্রয়েড টিভিতে যখন ভিডিও প্লে করবেন, ভিডিওর রেজুলেশন হাই হইলে নর্মালি আমরা ওয়্যারলেস কানেকশন দিলে যেমন ভিডিও আটকায় যায়, এটা ক্ষেত্রে সে আটকানোটা থাকবে না। বিমফর্মিং টেকনোলজি ব্যবহার করার ফলে আমরা নর্মালি ওয়্যারলেসলি কোনো ভিডিওতেই আটকানোর সম্ভাবনা দেখি না। বা ওয়্যার দিয়েও যদি আমরা কানেকশন দিই সেক্ষেত্রে এখানে আমরা ফুল গিগাবিট স্পিড পাচ্ছি, যার কারণে ডাউনলোডে আমাদের স্পিড বৃদ্ধি পাবে, গেমিংয়ে আমাদের স্পিড বৃদ্ধি পাবে এবং ভিডিও প্লেয়িংয়ের ক্ষেত্রে হাই রেজলিউশন বা 4K 8K video হইলেও আটকানোর কোনো সম্ভাবনা নাই। তো দর্শক, এই ছিল আমাদের আজকের নেটিস ব্র্যান্ডের বাংলাদেশে অ্যাভেলেবেল 7টি মডেলের রাউটার নিয়ে প্রাইস এবং রাউটারের স্পেসিফিকেশনের বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনি যদি এই রাউটারগুলোর মধ্যে যে কোনো একটা রাউটার ব্যবহার করে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন রাউটারটি ব্যবহার করছেন, কেমন পারফরমেন্স পাচ্ছেন, আর কতদিন হলো ব্যবহার করছেন। তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন আলিফ নেটওয়ার্কের। আল্লাহ হাফেজ।